আলেমরা ব্যবসা করলে যাদের শরীর জ্বলে, ছাত্ররা ব্যবসা করলে যাদের শরীর জ্বলে, তাদের উদ্দেশ্যে ভিডিওটা।
যে ইমামরা চার পাঁচ হাজার টাকা ইমামতি করেন, আপনাদের সমস্যা আছে, সাইরা দেবেন ইমামতি, নামাজ পড়াইবে সভাপতি, একামত দেবে সেক্রেটারি, আর আজান দেবে ওই যে কেশিয়ারে। কোন ইমাম পাঁচ হাজার দশ হাজার চাকরি করবেন না, এত খেদমত করা লাগবে না ইসলামের। এটা রিক্সা চালাইলেও মাসে বিশ হাজার টাকা মেলে এখন, কাজ করবেন সমস্যা কি? ইমাম আবু হানিফা ব্যবসা করে নাই? আপনি কত বড় বুজুর্গ হয়েছেন। কাসেম নানুতুবি রহমতুল্লাহ করেন নাই? আমার আপনার আমার করতে সমস্যা কি? আমার দ্বারা কোনো হুজুর আলেম আইলি যে হুজুর কেমনে কি করবো, আমি বলছি মুদি দোকান দেন, নাইলে রাস্তার পাশে ফুচকা বেচেন ভালো লাভ, চটপটি বেচেন। কয় এটা কেমন, এটা মানায়? ব্যবসায় মানায় না তো মানায় কিতে? ওই ইমামতির নামে যাইয়া মরার দাওয়াত খেয়ে হারাম খাওয়ানো মানায়? এই আপনারা হুজুরদেরকেই হারাম খাইতে বাধ্য করেন। যখন দুইশো টাকা দেন, হুজুর চিন্তা করে বেতন চার হাজারে, দুইশো টাকা তো দুই কেজি চাউল কেনা যাইবে, বেতন তিরিশ হাজার দিলে এই সমাজ খুব শুদ্ধ হয়ে যেত।